নমস্কার, আমি সুবীর। আপনারা দেখছেন Subirdar lifestyle 555। আজকের বিষয় বাস্তু মতে ব্যবসা কিভাবে বাঁচাবেন। দেখুন, এখন তো মানে সবাই কাজের থেকে ব্যবসা বেশি করছে। পাড়ায় বা আশপাশে আপনি যে অঞ্চলেই যান না কেন, হ্যাঁ, দোকানের পর দোকান, দোকানের পর দোকান সব খুলেছে। কি করবে, মানে কাজ বাজে বেশি মাইনে দেয় না, অনেক দূরে যেতে হয়, ফিরতে হয়, তারপরে ঠিক মতো সময় দিতে পারে না বাড়িতে, শারীরিকভাবে অসুস্থ হয়ে পড়ে প্রচণ্ড গরমের মধ্যে। হ্যাঁ, তা সেই জন্য মানে ব্যবসা বেশি করে যে একটা ছোটোখাটো দোকান খুলে দিই, যা হলো হলো, চলে যাবে, এরম আর কি একটা মনোভাব। তা এইরকম মনোভাবটা আমি কখনো খারাপ বলছি না। এবার হচ্ছে কি যে দেখুন, এখন সব জায়গাতেই ব্যবসার একটা মন্দা চলছে আর কি। যে মানে দোকানে জিনিস সাজানো, হ্যাঁ, লোকজন যাচ্ছে আসছে, ওই কয়েকটা জিনিস নিল, এরম নিল না, হ্যাঁ। তা অনেকে ভাবে কি হয়তো বসে থাকতে থাকতে দীর্ঘদিন দোকানে বা ব্যবসার ক্ষেত্রে বসে থাকতে থাকতে দেখুন মানে বলে না যে খালি খবরি শয়তান কি খবরি। আপনার মনে হয় যে এই কেউ মন্দ করলো না কী রে, কেউ টুকটাক করলো না কী রে, কেউ বান ফান মারলো না কী রে, আগে ভালো ব্যবসা করতাম, কত পয়সা করি ঘাটাঘাটি করতাম, কত জিনিস আনতাম, কিনতাম, হ্যাঁ, বাইক কিনেছি, ইয়ে করেছি, বাড়ি করেছি, এখন কেন এরম দৈন্যদশা হচ্ছে, কী হচ্ছে? দেখুন, এর জন্য তো প্রধান দায়ী হচ্ছে যে মানে করোনার পর থেকেই আর কি যে আর্থিক দুরবস্থা হয়ে গেছে সব জায়গাতেই, সারা ভারতেই আর কি। তো এটা মিটতে ধীরে ধীরে অনেক সময় নেবে আর কি। হ্যাঁ, যে আর্থিক ইয়েটা খারাপ হয়ে গেছে, পরিস্থিতিটা খারাপ হয়ে গেছে, কারণ এটা মিটতে অনেক সময় নেবে। তারপরে ধরুন জিনিসপত্রের দাম বাড়বে, এটা আগেও বেড়েছে, এখনও বাড়তে থাকছে, এবং মানুষের ক্রয় ক্ষমতা আস্তে আস্তে নাগালের বাইরে চলে যাচ্ছে। তবুও বাঁচতে হবে, তবুও রোজগার করতে হবে, ঠিক আছে। তো সেই জিনিসটা বলছি। তো এবার যদি আপনাদের মনে হয় যে একটু জোর করব, মনে জোর রাখতে চাই, এটা কিন্তু কোনো তন্ত্র মন্ত্র বা মাদুলি তাবিজ বা কালা জাদু এসব করে, হ্যাঁ, মানে আমি অপপ্রচার করছি না। সেটা হচ্ছে কি, একটা খুব সাধারণ জিনিস আছে। সেই সাধারণ জিনিসটা হচ্ছে এই যে আমরা দাড়ি কাটাবার পর আর কি, সেলুনে দাড়ি কাটাবার পর ওই যে জল দিয়ে যে ফটকিরি দেয় না, বা কেউ ফিটকারি বলে, যে ফটকিরি দেয় আর কি, যে রক্ত যাতে না বেরোয়, ওটা অ্যান্টিসেপটিকের কাজ করে। হ্যাঁ, বা জল পরিশ্রুত করতে গ্রামে যাদের কুয়ো আছে, হ্যাঁ, তারা কিন্তু কুয়োতে ফটকিরি দেয়, ঠিক আছে, ফিটকারি দেয় জল পরিষ্কার করার জন্য, ঠিক আছে। ওই ফটকিরি সামান্য 50-60 গ্রাম বা খুব বেশি হলে একটা 100 গ্রাম একটা ফটকিরির ডেলা কী করবেন, একটা কালো কাপড়ে বেঁধে, এটা কিন্তু মানে যে কোনো দিন আর কি, যে শনিবার বা মঙ্গলবার বা রবিবার বা শুদ্ধাচারে করতে হবে, এইসব ওটা মাদুলিতে ভরবেন <laughs> এরকম বুদ্ধি কোনোদিনও দেবো না আর কি। তো যাই হোক, তা ওই একটা কালো কাপড়ে বেঁধে ওটা দোকানের আশপাশে রেখে দিন বা ব্যবসাস্থলের আশপাশে রেখে দিন। হ্যাঁ, এবার তাহলে কি হয় যে মানে দোকানের কোনো বা ব্যবসার কোনো নজর লাগে না, ঠিক আছে। এটা আপনি বাড়ির আলমারির মধ্যেও রেখে দিতে পারেন। এবার এটা কেন বলছি যে নজর কাটাতে ব্যবহার করা হয়, দেখুন প্রত্যেক মানুষই মানুষ, হ্যাঁ, সে কখনো খারাপ কপাল বা মানুষের খারাপ করবে বলে এরম চিন্তাভাবনা নিয়ে জন্মায় না। হয়তো কর্ম পরিস্থিতিতে, হ্যাঁ, কেউ অনেকের ক্ষতি করে, হ্যাঁ, সেটা আলাদা ব্যাপার। কিন্তু কি হয় দেখবেন নজর একটা এরম আছে যে হয়তো আপনি বসে আছেন, এসে বলল, কি দাদা ভালোই তো দোকান চলছে, হ্যাঁ চকচকে, আপনার চেহারাটা তো বেশ চিকনাই লাগছে, হ্যাঁ, এরকম একটা মানে প্রশংসা ভাব করে দিচ্ছে আর কি। তো সেই জিনিসটা আর কি। হ্যাঁ, এবার দেখুন ব্যবসায় যে খরিদ্দার আপনি একটা পরিষেবা দিতে বসেছেন, সে ভালো কথাও যেমন বলতে পারে, খারাপ কথাও বলতে পারে। হ্যাঁ, তবুও তাকে তো আর মারধর করা যায় না বা তাকে চোখ রাঙানো যায় না। ব্যবসা সবসময় হচ্ছে কি শান্তভাবে ধৈর্য ধরে বসতে হবে এবং সকলের কথা শুনতে হবে, ঠিক আছে। সে আপনি দোষ করুন না করুন, সকলের কথা শুনতে হবে, তবে আপনি একজন সফল ব্যবসায়ী হবেন। এরকম কখনোই করবেন না ব্যবসা স্থলে যে হাতা গুটিয়ে তবে রে দেখবি আমার কি ক্ষমতা আছে, এরম এই ধরনের কথা বলবেন না। সব সময় খরিদ্দারদের সঙ্গে ভালো ব্যবহার রাখুন। হ্যাঁ, সে চারটে খরিদ্দারই আসুক বা একটা খরিদ্দারই আসুক, হ্যাঁ, তার সঙ্গে কথা বলুন, হ্যাঁ, কি মানে একটু সময়টা কাটান না তার সঙ্গে, যে তার কি অসুবিধা হচ্ছে সেই ব্যাপারটা। কখনো আপনার নিজের কথা বলবেন না যে আরে ভাই আগে কি চলতো, এখন এই পারছি না, এই কী করে সংসার চলবে, এ করে এইরকম যেন কান্নাকাটি কখনো খরিদ্দারের সামনে করবেন না। তাহলে কি অনেকে দেখবেন যে এই যে নজর বললাম না, যে ব্যবসা বাঁচাতে কীভাবে নজর কাটাবেন ইয়েতে, সেইটা হচ্ছে যে এই যে ফটকিরির সঙ্গে কালো কাপড় বেঁধে রেখেছেন, এইটা দেয়া থাকা মানে কি একটা প্রোটেকশান দেয়া থাকে, ঝট করে নজর লাগে না, সে যে যাই বলুক যাই ইয়ে করুক। তো এটা আপনারা করে দেখতে পারেন।
ঠিক আছে? মানে আমি আবার বলছি যে এটা আমি বললাম যে ব্যবসায় নজর যাতে না লাগে তার জন্য কি করবেন বাস্তুমতে। তা আজকের মতো ভিডিওটা এখানেই শেষ করছি। আগামী দিনে এরকমই ভিডিও আনবো। হ্যাঁ, আপনারা লাইক করবেন, সাবস্ক্রাইব করবেন, কমেন্টস করবেন। আপনারা ভালো থাকুন, সুস্থ থাকুন। আজকের মতো ভিডিওটা এখানেই শেষ করছি। নমস্কার।